খালেক নবী মালেক কোরআনেতে পাই। আল্লাহ খালেক নবী মালেক কোরআনেতে পাই। নবীর প্রেম অন্তরে থাকলে জান্নাতে পাওয়া যায়। নবীর প্রেম অন্তরে থাকলে জান্নাতে পাওয়া যায়। ওরে নবীর প্রেমে পাগল হইয়া আল্লাহ সকল কিছু দেয় বানাইয়া। আমার নবীর প্রেমে পাগল হইয়া আল্লাহ সকল কিছু দেয় বানাইয়া। ওই নবীর প্রেমে মজিলে জান্নাতে পাওয়া যায়। ওই নবীর প্রেমে মজিলে জান্নাতে পাওয়া যায়। আল্লাহ খালেক নবী মালেক দেখ না চাইয়া ভাই। আল্লাহ খালেক নবী মালেক কোরআনেতে পাই। পাক কোরআন পড়িয়া যারা মানল না রে ভাই, পাক কোরআন পড়িয়া যারা মানল না রে ভাই, জাহান্নামে জ্বলবে তারা হইয়া চিরস্থায়ী। জাহান্নামে জ্বলবে তারা হইয়া চিরস্থায়ী। আমার নবীর প্রেমে আল্লাহ পাগল বানাইয়াছে কুদরতে সকল। আমার নবীর প্রেমে আল্লাহ পাগল বানাইলেন সব কুদরতে সকল। ডাকো তারে বুকে লইয়া বল, ডাকো তারে বুকে লইয়া বল, ওরে পাগলের দল। আল্লাহ খালেক নবী মালেক কোরআনে প্রমাণ। আল্লাহ খালেক নবী মালেক কোরআনে প্রমাণ। কোরআনে পইড়া যেই লোকে যে করবে অপমান, কোরআনে পইড়া যেই লোকেরে করবে অপমান, জাহান্নামে জ্বলবে তারা চির অবস্থান। জাহান্নামে জ্বলবে তারা চির অবস্থান। দুই নয়নে দেখো চাইয়া, পাক কোরআনে পাতা খুলিয়া, দুই নয়নে দেখো চাইয়া, পাক কোরআনের পাতা খুলিয়া, সূরা হাশরের লাস্ট আয়াতে কি করছেন প্রমাণ? সূরা হাশরের লাস্ট আয়াতে কি করছেন প্রমাণ? মুমিনুল মুহাইমিনুল আল্লাহ নিজে করছে রে প্রমাণ। আল্লাহ নিজে মমিন হইছেন, আল্লাহ নিজে মমিন হইছেন নবীর প্রেমের দায়। আল্লাহ খালেক নবী মালেক কোরআনেতে পাই। আল্লাহ খালেক নবী মালেক কোরআনেতে পাই। দুই নয়নে দেখি চাইয়া, রে আল্লাহ নিজে মায়া কইরা, দুই নয়নে দেখি চাইয়া, আল্লাহ নিজে মায়া কইরা, সকল কিছু লয় তৈয়ার কইরা হুকুমেতে তার, সকল কিছু লয় তৈয়ার কইরা হুকুমেতে তার। আল্লাহ খালেক নবী মালেক কোরআনে প্রমাণ। ওরে অধম খলিল শাহ বলে, কোরআন হাদিস না পড়িলে, অধম খলিল শাহ বলে, কোরআন হাদিস না পড়িলে, বুঝবে তুমি কেমনে দিলে, বুঝবে তুমি কেমনে দিলে আল্লাহর বন্ধু নবী তাই। আল্লাহ খালেক নবী মালেক প্রমাণ কোরআনেতে পাই। আল্লাহ খালেক নবী মালেক প্রমাণ কোরআনেতে পাই।